নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি হাওড়ার শৈলেন মান্না স্টেডিয়ামে। আপনারা সবাই জানেন যে ভারতীয় ফুটবল নামতে নামতে এই মুহূর্তে 127 নম্বরে ফিফা র্যাঙ্কিং এবং কয়েকদিন আগেই থাইল্যান্ডের সঙ্গে শোচনীয় 2 গোলে হারতে হয়েছে। তবে আমরা সেই প্রসঙ্গতে আসবই, তবে তার থেকেও বড় কথা যেভাবে এশিয়ার অন্যান্য দেশ যেভাবে উত্তরণ করেছে বা এগিয়ে গেছে, যেরকম উজবেকিস্তান তারাও ফিফা ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করেছে, জর্ডান মানে তারাও পর্যন্ত ফিফা ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করেছে, সেখানে ভারতীয় ফুটবল কিন্তু একদম শোচনীয় অবস্থা। এবং সেই সব নিয়ে আমরা কথা বলবো প্রাক্তন ভারতীয় ফুটবলার রহিম নবীর সঙ্গে। নবী, আজকে যখন দেখো উজবেকিস্তান জর্ডান এগিয়ে যাচ্ছে, সেখানে ভারতীয় ফুটবল যেরকম তলানিতে ছিল সেই তলানিতেই আছে।
এটা খুবই দুঃখের ব্যাপার, কারণ একসময় যাদের সঙ্গে আমরা খেলতাম বা যাদের সঙ্গে খেলেছি, এই যে টিম দুটো কোয়ালিফাই করেছে, এখন তুমি বললে জর্ডন আর তোমার উজবেকিস্তান, তুমি নিজেও জানো 2018-তে তাদের র্যাঙ্কিং ছিল একজনার 95 আর ইন্ডিয়ান র্যাঙ্কিং ছিল 97। তুমি ভাবো আজকের দিনে দাঁড়িয়ে উজবেকিস্তান কোয়ালিফাই করে যাচ্ছে ওয়ার্ল্ড কাপের জন্য, আর আমরা এখন কত 127। মানে ভাবতেই কেমন লাগে। তার মানে আমরা কোন দিকে এগোচ্ছি? আমাদের দিনকে দিন কিন্তু আমাদের ভারতীয় দল কিন্তু এগোচ্ছে না, পেছোচ্ছে। দেখুন, আমরা হয়তো ক্যামেরার সামনে বলবো আমাদের সময় এই সময় অনেক হয়তো খারাপ ভাববে, কিন্তু এগুলো তো বলতে হবে, মানুষ জানবে কি করে। কিন্তু খুব খারাপ সময় দিয়ে কিন্তু এখন আমাদের ইন্ডিয়ান ফুটবল যাচ্ছে এটা। তারপরে জর্ডনের সঙ্গে আমি অনেকবার ম্যাচ খেলেছি, কোনো সময় আমরা ড্র করেছি, কোনো সময় হয়তো ওরা জিতেছে, খুব টাফ খেলা হতো। আজকে তারাও কোয়ালিফাই করছে। তুমি ভাবো যে ছেলেটা কিছুদিন আগে হিজাজি মেহের ইস্ট বেঙ্গলে ছিল, সে ওয়ার্ল্ড কাপ খেলবে যদি টিমে চান্স পায়। মানে ভাবতে কেমন লাগে না যে আমাদের দেশ, আমি কথাই ধরলাম 133 কোটি বা 130 কোটি যাই হোক, তার মধ্যে যদি 10 কোটি যদি ফুটবলার খেলে, তা আমরা কোয়ালিফাই করতে পারবো না। এ কোথায় ভুল হচ্ছে
মানে ভুলটা সেটাই তো তোমাকে জিজ্ঞেস করছি, ভুলটা কোথায়?
এটাই বলছি আমি, ভুলটা কোথায় হচ্ছে সেটা জানতে হবে। ভুলটা হচ্ছে প্রথম কথা হচ্ছে আমাদের কোনো পরিকাঠামো ঠিক নেই, যেটা মেন দরকার, গ্রাসরুট থেকে শুরু করে কিচ্ছু নেই। আমরা এখনও সেই আইএসএল নিয়ে পড়ে আছি। আইএসএল কে চ্যাম্পিয়ন হবে, কবে কোথায় যাবে, কে কী খেলবে, কীভাবে ভারতীয় দলকে আগিয়ে নিয়ে যাওয়া যাবে, এগুলো কখনো আমরা দেখিনি। সবথেকে খারাপ বিষয় যেটা, এবারে ভারতীয় দল যে থাইল্যান্ডের সঙ্গে ম্যাচ খেলেছে, থাইল্যান্ডের সঙ্গে আমরাও জিতেছি, আমরা ড্র করেছি, জিতেছি,
কেন 5 বছর আগেও তোমরা এক বছরে দুবার জিতেছিলে থাইল্যান্ডের এগেনস্টে।
দুবার জিতেছি। আবার ভাবো আজকে থাইল্যান্ডের কাছে আমরা 2 গোলে ওদের মাঠে গিয়ে হারছি, আর কত নিচে নামবে। তো আমার কোথাও মনে হয় যে ভারতীয় দল যদি ঠিক করতে হয় তাহলে এই রকম একটা আইএসএল এর টিমের কোচকে রেখে সেই আবার জাতীয় দলের কোচ হবে, এটা চলতে পারে না। এটা আমার মনে হয় ঘোর আন্দোলন করা উচিত, ভয়ানক আন্দোলন করা উচিত প্লেয়ারদের। এটা কিভাবে সম্ভব? যা কিছু হচ্ছে নাকি, যা কিছু হবে।
এগুলো মেনে নেওয়া যায় না। আজকে দেশ কোথায় কোন জায়গায় চলে গেছে, আমরা এখনও পিছিয়ে আছি। অ্যাটলিস্ট আমি বলছি না ওয়ার্ল্ড কাপ খেলতে হবে, কিন্তু ওয়ার্ল্ড কাপ স্ট্যান্ডার্ডে তো ফুটবলটা খেলুক, সেই জায়গা তো যাক, এশিয়া স্ট্যান্ডার্ড অন্তত যাক, ভালো জায়গায় ভালো কিছু খেলুক, সেটাও আমরা করতে পারছি না।
এশিয়ান স্ট্যান্ডার্ডে অন্তত।
এইগুলোর জন্য আমার মনে হয় দেখো কোচ সিলেকশন বা আমাদের এখানে ইউথ বা যারা আপকামিং যে সমস্ত কোচরা এখন এগিয়ে আসছে, যারা প্রো লাইসেন্স করছে, তাদেরকে কবে দায়িত্ব দেবে? অনেক ভালো ভালো রেনেডি সিং, মেহরাজুদ্দিন বাডু থেকে শুরু করে অনেকে, খালিদ জামিল, অনেক কোচ আছে।
খালিদ জামিল
আমাদের ভারতীয় দলের যে সমস্ত ভারতীয়রা আছে তাদেরকে যদি আজকে দায়িত্ব না দেয় তাহলে কিন্তু এই জায়গাটা কোনোদিন ফুলফিল হবে না। আমার মনে হয় এদেরকে নিয়ে আসার সময় হয়েছে। সে তো ওকে এনেও যে এখন কোচ আছে আমাদের ভারতীয় দলের মানুয়েল মার্কেজ রোক, তার তুমি পারফরমেন্স দেখো, তাকে তুমি কেন সরাচ্ছ না এখন? আমি বুঝে পাচ্ছি না।
সে নিজেই সরে যাবে, সে নিজেই সরে যাবে 10 তারিখের হংকং ম্যাচের পর।
আমি জানি না অত টাইম দেবো কেন আমি ভাই? তোমার পারফরমেন্স করা তুমি সরে যাও। আমার কেন সঞ্জয় সেন নেই? সঞ্জয় সেন ভালো রেজাল্ট করেনি, দিক না দায়িত্ব রে ভাই, অন্তত তার তো ফিলিংস থাকবে দেশের প্রতি। এইগুলো এখন খুব সত্যি কথা বলতে আমারও নিজেরও খারাপ লাগছে। হয়তো অনেকে আমার এইটা শোনার পরে হয়তো অনেকে ওখানে বিবৃতি দেবে যে আমরা কি করেছি না করেছি। দেখুন, আমরা কি করেছি বা আমরা কি করে এসেছি সেটার উপর পড়ে থাকলে হবে না, আমরা কিভাবে ভালো করব সেটাকে বুঝতে হবে। কারোর হয়তো অনেকের গায়ে লাগতে পারে, গায়ে লাগলে আমাদের কিছু করার নেই, কাউকে তো বলতে হবে। এটাই খারাপ, আর কিছু না। আর একটা জিনিস তোমাকে মনে রাখতে হবে,
মানে নবী আজকে যখন তুমি যেটা শুরু করলে যে আজকে যখন তুমি দেখো যে 2018-এ উজবেকিস্তানের ফিফা র্যাঙ্কিং ছিল 95, সেখানে ভারত কিন্তু দু ধাপ পেছনেই ছিল 97। সেখানে আজকে 2025-এ ভারতের র্যাঙ্কিং 127, ওদের 57। মানে এ থেকেই বুঝতে পারা যাচ্ছে যে ওরা কত দূর এগিয়ে গেছে, আমরা কতটা পিছিয়ে এসেছি।
সত্যি কথা বলতে এটা তো সত্যি কথা তোমাকে মানতে হবে যে আজকে সুনীল ছেত্রী, আজকে থাইল্যান্ড ম্যাচে আমি দেখলাম, থাইল্যান্ড ম্যাচটা সুনীল ছেত্রী শুরু থেকে খেলছে, ওর জায়গায় অনেক ভালো ভালো প্লেয়ার আছে, সুহেল ভাট আছে মনে করো, তারপরে তুমি আমাদের ডেভিড যে ছেলেটা খেলছিল ইস্ট বেঙ্গলে, খারাপ তো প্লেয়ার নয়। আমাকে যদি এখন সুনীল not out ভালো প্লেয়ার, সুনীলকে নিয়ে আমি কিছু বলতে চাই না, কিন্তু একটা জিনিস সুনীলের এখানে দোষ দেবো না, সুনীল রিটায়ার করার পরে আবার ভারতীয় দলে ফিরে আসছে, এটা কি ভারতীয় দল কি এগোচ্ছে না পেছোচ্ছে এটা ভাবার সময়। সুনীল যদি এখনও থাইল্যান্ডের এগেনস্টে যদি প্রথম থেকে শুরু করে, এটা তোমাকে বুঝতে হবে যে ভারতীয় দল কিন্তু এগোচ্ছে না। সুহেল ভাটের যে এক মানে ক্ষিপ্ত বা যে তোমার অ্যাগ্রেসিভ ভাব, সেটা কিন্তু সুনীলের তো একটু কম হবে, বয়সটা তো ফ্যাক্টর, এটা তো বুঝতে হবে। দেখো সুনীল কদিন খেলবে এটা ওর ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যখন তুমি আমি রিটায়ার নিয়ে নিচ্ছি, রিটায়ার নেওয়ার পরে যখন আমি আবার আসছি এবং খেলতে যাচ্ছি, আমরা পারফরমেন্স দেখতে পাচ্ছি কোন জায়গায় আছে, এটা কিন্তু এটা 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 মেনে নেওয়া যায় না, এখন মেনে নেওয়া যায় না, এটা এটা কিন্তু ভাবতে হবে এখন।
নবী, কোথাও গিয়ে তোমার মনে হয় যে মানোলো মার্কুয়েস সেই ইন্টারেস্টটা হারিয়ে ফেলেছে? কেননা অবশ্যই ফেডারেশন নিয়ে তিনি বিভিন্ন সময় তিনি তার আপত্তি জানিয়েছিলেন যে বিশেষ করে কাজকর্ম ভারতীয় ফুটবল নিয়ে যে তাদের যে পরিকল্পনা, এবং লাস্ট থাইল্যান্ড ম্যাচটাকে, এবং তার যে টিম সিলেকশন, আশিক কুরুনিয়ানকে তিনি খেলাচ্ছেন নাম্বার 10, যার কিনা প্রাইমারি রোলই আমরা দেখেছি মোহনবাগানের হয়ে লেফট উইংয়ে খেলে এবং কি দুর্দান্ত পারফর্ম করেছে। তো এইরকম যে পরিকল্পনা, এটাকে নিয়ে কি বলবে?
প্রথম কথা, টিম সিলেকশন তো ভুল হয়েছে, এটা তো অস্বীকার করার কিছু নেই। আচ্ছা, যেই খেলুক না, আমাকে একটা কথা বলো না, আমি তো ভারতীয় দলের জার্সিটা পরে খেলছি, যারা গেছে তারা তো কেউ খারাপ প্লেয়ার নয়, তারা অন্তত মাঠে সেরাটা দিক। কোথায় ভাই সেই ফাইটিং, কোথায় সেই স্পিড, কোথায় সামনে থেকে ফাইটিং করাবে কেউ, সেই টেন্ডেন্সিটা নেবে যে মাঠের মাঝখান থেকে যে লড়বে, যে ক্যাপ্টেন্সিপ, লিডার, লেজেন্ড, যে যাকে বলি আমরা, তার দায়িত্বটা কোথায় ভাই? টিম এমনি এমনি হয় না, যারা খেলছে আশিক কুরুনিয়ান খেলুক ছাই না খেলুক, যারা খেলছে তারা তো ভালো প্লেয়ার বলে ডেকেছে, তো তাদের পারফরমেন্সটা কোথায়, কবে দেবে? হ্যাঁ, আমরা দেশের জন্য জান দিয়ে দিই, তো আমরা মাঠে গিয়ে দেবো না? ক্লাবের জন্য দিচ্ছি, মাঠে গিয়ে দেবো না? ক্লাব থেকে যখন পয়সা পাচ্ছি,
না, এখানেই সমস্যা, এখানেই প্রশ্নটা আসছে যে এরা ক্লাবের হয়ে ভালো খেলে, দেশের হয়ে ভালো খেলাটা খেলতে পারে না কেন?
এটা দেবেন না, পারে না কেন? সেটা মন থেকে আসে না। এখানে তুমি তো কিছু বলতে পারবে না, কেউ যদি মন থেকে না খেলে কি করে হবে? খেলাটা তো ভিতর থেকে আসে। দেশের জার্সিটা যখন গায়ে পড়েনি সেটা হচ্ছে তার একটা আলাদা সম্মান। সবাই তো সেই জার্সি গায়ে ওঠাতে পারে না, আর যারা ওঠাচ্ছে তাদের পারফরমেন্স তুমি দেখো, দিন দিন ভারতীয় দল 127 আজকে 2025-এ, আজকে হচ্ছে মাসটা কি মাস, এটা জুন মাসের আজকে তোমার 7 তারিখ, 6 তারিখ, ভাবো।
জুন মাস। তো এই যে ধরো যখন তুমি দেখো জর্ডানকেও যখন দেখো ভালো, মানে ফিফা ওয়ার্ল্ড কাপে খেলতে, মানে অদ্ভুত লাগে যে এই জর্ডান দলেরই একটা নিয়মিত প্লেয়ার হিজাজি মায়ের।
আমরা নেহরু কাপে খেলেছি জর্ডানের সঙ্গে, আমরা নেহরু কাপে খেলেছি, জর্ডানকে আমরা হারিয়ে মনে হয় নেহরু কাপ জিতেছিলাম, আমার যতটা মনে হয়, যদি ভুল না হয়ে থাকে, হয়তো ভুল হতে পারে কিনা জানি না, কিন্তু আমার মনে হয় জর্ডানকে আমরা হারিয়ে কিন্তু জিতেছি, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। যখন আমাদের বব হার্টার মনে হয় করছিলেন।
উজবেকিস্তানের সঙ্গে তোমার কোনো ম্যাচের কথা মনে আছে?
হ্যাঁ, আমি উজবেকিস্তান ম্যাচ খেলেছি, ওদের দেশে গিয়ে আমি খেলেছি, উজবেকিস্তান আন্ডার 16 খেলেছি, সিনিয়র টিমে খেলেছি। উজবেকিস্তান যথেষ্ট ভালো টিম, ফাইট করে, প্রচণ্ড অ্যাগ্রেসিভ ফুটবল খেলে ওরা। কিন্তু দেখো তারা তো আজকে দিনের পর দিন ভালো খেলে খেলে আজকে কোন জায়গায় চলে গেছে। আজকের ডেটে তাদের র্যাঙ্কিং কত বললে তুমি?
57।
57। তাহলে ভাবো তুমি, ম্যাচ প্রচুর খেলতে হবে, প্রচুর ইন্টারন্যাশনাল, প্রচুর প্রচুর ফরেন টিমের সঙ্গে না ক্যাম্প যেরকম করছো করো, তোমাকে কিন্তু প্রচুর তোমাকে ম্যাচ খেলতে হবে, ফ্রেন্ডলি ম্যাচ প্রচুর বিদেশে গিয়ে খেলতে হবে, তবে কিন্তু তোমার ইমপ্রুভটা হবে, তবে তুমি বুঝতে পারবে কোন জায়গায় আছো।
মানে কি করা দরকার, কি করা দরকার, মানে পুরো কি রিভ্যাম্প করা দরকার?
ভারতীয় দলের জন্য চিন্তা ভাবনা আরও ভাবতে হবে, কেন্দ্র সরকার থেকে শুরু করে যারা ওই দায়িত্ব আছে ওখানে, তাদের সবাইকে ভাবতে হবে।
নবী, শর্ট টার্ম কি একটা রেমেডি হতে পারে এই পিআইও আর ওসিআই প্লেয়ার খেলানো?
এটা করলে কিন্তু খুব ভালো হয়, এটা আমার মনে হয়। আর এটা ইমিডিয়েট করা উচিত। যদি ভালো প্লেয়ার আমাদের দেশের বাইরে থাকে তাকে নিয়ে এসে এখানে খেলাও, এটা অসুবিধাটা কি আছে? এতে প্লেয়ারদের কনফিডেন্স বাড়বে। এটা খুব শিগগিরই করা উচিত। তুমি ঠিক বলেছো, আমি জানি না এত লেট করছে কেন।
না না, এটা তো লেটের ব্যাপার না, এটা অনেক একটা লম্বা প্রসেস। এরকম তো মানে সমস্যা আছে বলে এটা তো কেন্দ্রীয় সরকার।
আরে ভাই, অন্য কান্ট্রি করছে, আমরা কেন পারবো না? আমাদের ছেলেদেরই থাকে, সমস্যা আছে, সমস্যাটা কে মেটাবে? কেন্দ্র সরকার মেটাতে পারে না মনে করলে? খালি পার্টি পলিটিক্স করলে হবে? খেলার মধ্যে পলিটিক্স করলে চলবে না। খেলাটা হচ্ছে পবিত্র জিনিস, ওটাকে ঠিক জায়গায় রাখে তারপর সব পলিটিক্স করুক, দেখবে সব ঠিক থাকবে।
তো তুমি কি মনে করো যে একজন ভারতীয় কোচের কি হাই টাইম একটা ভারতীয় কোচের দায়িত্ব দেওয়া উচিত, সামওয়ান লাইক খালিদ জামিল?
দেখো, ওটা ভাবা যেতে পারে, খালিদদা যে তোমার ফুটবলে এখানে ভালো করছে বলে দেশের হয়ে ভালো করবে এটা হতে পারে না। কিন্তু আমার মনে হয় এবার ভাবার সময় এসছে। শুধু খালিদ জামিল কেন, ওর সঙ্গে অনেক কোচ আছে, রেনেডি, মেহেরাজ থেকে শুরু করে যারা করেছে, সঞ্জয় সেন, অনেকে আছে, তুমি সবাইকে ধরো না।
আর একটা শেষ প্রশ্ন, তোমার কি মেসেজ থাকবে যে যারা ভারতীয় ফুটবলকে ভালোবাসে, যারা ভারতীয় ফুটবলের জন্য গলা ফাটায়, যারা ভারতীয় দলের হয়ে খেলেছে তোমার মতন, তোমার কি বার্তা থাকবে যাতে করে একটা টার্ন অ্যারাউন্ড আমরা দেখতে পারি ভারতীয় ফুটবলে আগামী দিনে?
দেখো, আমি একটা কথা বলতে পারি, এই মুহূর্তে আমাদেরই সতীর্থ যে আমাদের সঙ্গে খেলেছে সুব্রত পল এখন আছে। সুব্রত পাল দীর্ঘদিন ভারতীয় ফুটবলে খেলেছে, ডিরেক্টর আছে।
ডিরেক্টর।
তা আমার মনে হয় তার কিছু দায়িত্ব থাকবে, সেগুলো আমার মনে হয় তাকে ইমিডিয়েট করা উচিত। এটা আমাকে বোঝাতে হবে না, সুব্রত নিজে জানে কি করতে হবে। এগুলো আমার মনে হয় ইমিডিয়েট করা উচিত। আর আমার বার্তা এটাই থাকবে, দেখুন আমরা তো সবাই বেঁচে আছি, ইন্ডিয়া কবে ওয়ার্ল্ড কাপ খেলবে সবাই আমাদের প্রশ্ন করে। আমি তো একটু আগেই বললাম, আমরা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডে না খেললেও এশিয়া স্ট্যান্ডার্ডে তো ভালো কিছু করি, সেটা তো যাই, এটুকু আমরা করতে পারি। তো এর জন্য কিন্তু অনেক স্যাক্রিফাইস, অনেক কিছু দরকার, দীর্ঘমেয়াদী ক্যাম্প চাই, ছেলেদের অনেক চিন্তা ভাবনা করতে হবে, বিদেশি প্রচুর ম্যাচ খেলতে হবে, তবে কিন্তু হবে। আর যেটা তুমি একটু আগে বললে, ইয়াই যেটা বললে, ওটা কিন্তু করতে হবে।
আপনারা শুনলেন যে নবীর মুখে যে অবশ্যই বেশ কিছু তিনি প্রস্তাব দিলেন, কিন্তু এটা eventually the men who matters, যারা ফেডারেশনের চালায়, যারা ভারতীয় ফুটবলের ডিসিশন মেকার, তাদেরকেই কিন্তু বুঝতে হবে যে সঠিক পথে কি দিকে নিয়ে যাওয়া উচিত ভারতীয় ফুটবলকে, so as to see a turn around. এটা আদৌ বাস্তবায়িত হয় কিনা, ভারতীয় ফুটবল আবার ঘুরে দাঁড়াতে পারে কিনা, সেটা সময় বলবে। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের খবর পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি হাওড়ার শৈলেন মান্না স্টেডিয়াম থেকে। ধন্যবাদ।